হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সকল বন্ধুরা খুব ভালো আছে এবং সুস্থ আছে। আর আজ হলো বৃহস্পতিবার, আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা। এই যে এই মাত্র আমি আর কি বাজার থেকে এলাম। তো সকাল থেকে তো ভিডিওটা শুরুই করা হয়নি, তাই আর কি এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আর এই যে দেখতেই পাচ্ছ যে আমি বাজার গিয়েছিলাম, তো সেরকম সবজি আর কি ঘরেতে ছিল না, তাই ভাবলাম যে আজকে যে সবজির বাজারগুলো আমি করে আনি। আর আমাদের বাড়ির মধ্যে আমি করার মতন আমি আছি, আর কেউ নেই, তাই আর কি আমি করে আনলাম। দেখতেই পাচ্ছ একটা ফুলকপি এনেছি, আর এখানে আছে দেড় কিলো পেঁয়াজ, আর এনেছি হচ্ছে আলু, এখানে ছ কিলো আলু আছে। আর পেঁপেটা বের করা হয়নি, ওটা ভুলে গিয়েছিলাম, তাই আর কি বের করে রাখলাম। পেঁপেটা ওই এক কিলোর একটু বেশি আছে। করলা এনেছি, কাঁচকলা এনেছি, টমেটো এনেছি, আদা এনেছি, গাজর আর বিট এনেছি। তো এই হলো আজকের সবজির বাজার। তো মোটামুটি ওই যে কয়েকদিন চলে চলুক, তার মধ্যে যদি কোনো সবজির দরকার হয় সেটা বাড়ির কাছাকাছি আর কি থেকে কিনে নেওয়া যাবে। তো মোটামুটি এই সমস্ত জিনিসগুলো আর কি আমি বাজারে গিয়েছিলাম, তো এনে রাখলাম। তো দেখো বন্ধুরা, ওই সমস্ত বাজার আর কি ভালো করে মুছে আর কি ঠিকঠাক করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর কিছু জিনিস বাইরেই রেখেছি, যেহেতু এখন শীতকাল তাই বাইরেতেই ভালো থাকবে, তাই না? আর এই যে বসে পড়েছি, আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম জিরেটা গুঁড়ো করা হয়নি, তো আজকে এখনই আর কি বসে পড়েছি জিরেটা গুঁড়ো করে নেওয়ার জন্য। তাই দেখো প্যাকেট থেকে আর কি বেশিরভাগ জিরেটাই আর কি মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে আর কি ঢেলে নিচ্ছি, আর কিছুটা রাখলাম ওই রান্নার সময় যে গোটা জিরে ফোড়ন দেওয়ার কাজে লাগবে, তো অল্পই রাখলে চলে যাবে। আর ফুরিয়ে গেলে তবেই আর কি আনা হয়, খুব একটা বেশি আনি না। তো দেখো বন্ধুরা, এই যে এতটা জিরে আছে, এটা আমি আর কি গুঁড়ো করে নেব। তো গুঁড়ো করে নিলে কি বলো তো, বেশ স্বাদটাও ভালো হয় রান্নার মধ্যে দিলে, আর বেশ গন্ধটাও থাকে দারুণ। কিন্তু কেনার যে জিরে গুঁড়োগুলো পাওয়া যায় মার্কেটে, সেগুলো যেন কেমন যেন ভালো লাগে না, সেই রকম গন্ধও নেই আর সেরকম টেস্টও হয় না।
এবারে সব কিছু সময়ের ব্যাপার, সময় থাকলে এগুলো ঘরেতে রেডি করে বানিয়ে নেওয়া যায়, কিন্তু যদি সময় না থাকে তাহলে তো মার্কেট থেকে কেনা গুঁড়োটাই ইউজ করতে হবে। তো আমরাও আগে ইউজ করতাম, কিন্তু ভালো লাগতো না বলে বেশ অনেক দিন ধরেই আর কি আমরা এইভাবে গুঁড়ো করে তারপর ইউজ করি। দেখো বন্ধুরা, একদম মিহি পাউডার বানিয়ে নিয়েছি। তো এবার আর কি ঢেকে রেখে দেব জারের মধ্যে। তো এদিকে দেখো আমার বাবা আর কি যে চাল আছে বাছছে আর কি, কাঁকড় যদি থাকে সেটা আর কি আলাদা করছে। তো গ্যাসটা যেন তো বন্ধুরা কম আছে, তাই আর কি স্টোভের মধ্যে মা ভাতটা বসিয়েছিল। আর এদিকে দেখো বন্ধুরা, আমি একেবারে আর কি স্নান টান করে একেবারে চলে এসেছি রান্নাঘরে। তো এখন যেটা বানাতে চলেছি তো সেটাতে একটু টাইম লাগবে, আর আগে আমি কখনো বানাইনি, তাই একটু ইউটিউব দেখে নিলাম, যে ভিডিও যে কুকিং ভিডিওগুলো আছে ওখান থেকে আর কি দেখে নিলাম। জানি মোটামুটি যে কীভাবে বানাতে হয়, তো কি তবুও যদি ভুল হয় আর কি, ওই জন্য আর কি একবার ইউটিউব থেকে ভিডিওটা দেখে নিলাম। আর কি বানাতে চলেছি তোমাদের তো এখনও বলাই হয়নি। আর কি মা আর কি তোপসে মাছ এনেছিল, তো মা বলেছিল যে তোপসের ফ্রাই বানাতে, তো বানানো হয়নি, দু একদিন কেটে গেছে, কিন্তু আর কতদিন যতই ফ্রিজে মাছ থাকুক না তাই না, একটু টেস্ট তো কমে যায়, সেই জন্যই আর কি ভাবলাম যে আজকে সেইভাবে কিছু রান্না হয়নি, তাই আজকেই বানাতে শুরু করে দিলাম। দেখতেই পাচ্ছ প্রয়োজন মতো আর কি আমি বেসন নিয়েছি, তার মধ্যে কর্নফ্লাওয়ার দিলাম আর নুন দিলাম, আর এখন যেটা দিলাম সেটা হচ্ছে কিছুটা হলুদ গুঁড়ো আর কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি দেখো। তো এরপর আর কি শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব, তারপর প্রয়োজন মতো জল দিয়ে আর কি গুলিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। কী বলতো, সকালে থাকলে বাড়ি থাকলে গুছিয়ে বেশ কাজগুলো করা যায়। যেহেতু আমি টিউশন পড়াই, তো অনেক সকালবেলা আর কি আমায় তাড়াহুড়ো করে বেরিয়ে পড়তে হয়, আর সেই জন্য আমার বেলার দিকের কাজগুলো না খুব লেট হয়ে যায় জানো তো বন্ধুরা। আর বললাম যে শুকনো আর কি উপকরণগুলো মিশিয়ে নেব, আবার নিজেই ভুল করে জানো তো আদা জিরে বাটাটা দিয়ে দিয়েছি।
আর এই যে দেখো প্রয়োজন মতো জল দিয়ে আর কি স্মুথ একটা ব্যাটার বানিয়ে নেব। তো অল্প অল্প করে জল দিচ্ছিলাম, খুব পাতলা হয়ে গেলে তো ঠিকঠাক হবে না ফিশ ফ্রাইগুলো, তো সেই জন্যই আর কি প্রয়োজন মতো জলটা দিচ্ছি। ওই যে বললাম না, বড্ড দেরি হয়ে যায় বেলায় করে আসি বলে, ধরো পড়ানো থাকে, তারপর কোনো কোনো দিন বাজার যাই, তো এটা সেটা এদিক ওদিক করে সব কাজ মিটিয়ে আস্তে আস্তে অনেক বেলা হয়ে যায়। কিন্তু কিছু করারও নেই, আস্তে আস্তে হয়তো সবই তোমরা জানতে পারবে, বুঝতে পারবে। এই যে দেখো কড়ার মধ্যে তেলটা গরম করে নিয়েছি, নিয়ে আর কি ফিশ ফ্রাইগুলো আর কি দিয়ে দিচ্ছি। আর তোমরা বলবে যে আমি স্টিলের চামচ দিয়ে আর কি কড়াইতে রান্না করছি, তো কি বলো, ননস্টিক কড়াইয়ের সাথে যে খুন্তিগুলো ইউজ করা হয় আছে, কি বলো তো এখন তাড়াহুড়োর মধ্যে বের করাটা পসিবল নয়, তাই আর কি ওই চামচ দিয়ে আর কি কাজ মিটিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ যে আমার সব ফিশ ফ্রাইগুলো আর কি ভাজা একদম কমপ্লিট। এই যে দেখো ফিশ ফ্রাইগুলো একদম রেডি। আর ওইদিকে রয়েছে থালার অন্য পাশে রয়েছে আলু ভাজা। এবারে মা আর কি, আমি যখন ফিশ ফ্রাইগুলো ভাজছিলাম, মা আর কি অন্যদিকে আর কি আলুগুলো ভেজে নিচ্ছিলো। তো চলো বন্ধুরা, আমরা এখন খেতে বসবো দুপুরে। তো দেখো মা আর কি ভাত তো দিতে আরম্ভ করে দিয়েছে। তো আজকে ভাত, গরম গরম ফিশ ফ্রাই, গরম গরম আলু ভাজা, এই দিয়ে আর কি লাঞ্চটা করে নিয়েছি। তো এখন বন্ধুরা বিকাল ওই সাড়ে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটার হয়তো একটু আগে, ঠিকঠাক ঘড়িটা দেখিনি তাই মনে নেই। এই যে দেখো কিছু পাখি আছে আমাদের বাড়িতে আর কি, যেহেতু এখন শীতের সময় বেশ ভালো ঠান্ডা পড়ছে, দুপুর থেকে ঠান্ডা পড়ছে, বিকাল হয়ে গেছে যেহেতু ওদেরও তো ঠান্ডা লাগবে, তাই আর কি এই প্লাস্টিকটা ভালো করে ওদের ঢেকে দিচ্ছি যাতে ওদের ঠান্ডা না লাগে। কি করব বলো, মানুষের যেমন মানুষ থাকলে যেমন মানুষের যত্ন নিতে হয়, তেমন বাড়িতে পশু পাখি থাকলে তাদেরও যত্ন নিতে হয়। বিকালের পর থেকে তোমাদের সঙ্গে আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তো একেবারে রান্না টান্না করে তোমাদের সামনে এলাম। এখন আমরা সবাই মিলে খেতে বসবো। দেখতেই পাচ্ছ বিট গাজর দিয়ে তরকারি আর রুটি, তো খেয়ে নিই, তারপর শুয়ে পড়ব। তো রাত তো অনেক হচ্ছে, তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার কোনো ভালো ভিডিওর সঙ্গে। ততক্ষণ টাটা, গুড নাইট।